আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং বিশ্বের, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন এইভাবেই আসলে আপনাদের জন্য সেবাটা দিয়ে যেতে পারি। তবে যেখানে আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বারোপাড়া মৌজায়। বারোপাড়া মৌজায় আমাদের যে ময়নামতি মেডিকেল আছে, ময়নামতি মেডিকেলের সামান্য পূর্ব দিকে এসে যে বারোপাড়া যে জামে মসজিদ আছে, জামে মসজিদের পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, এই গলিটাই মূলত। তো একটা টিনশেড বাড়ি আছে, যারা টিনশেড বাড়ি চাচ্ছেন, আমি প্রথমে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, একবারে আমাদের চকবাজার যে মেইন রোড আছে, মেইন রোড থেকে সরাসরি চলে আসছে এই রাস্তাটা। রাস্তা আছে, রাস্তা কোনো সমস্যা নেই। এই যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, সরাসরি চলে আসছে রাস্তাটা। জামে মসজিদের পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, তো এখানে 3 শতকের একটা টিনশেড বাড়ি আছে। তবে আমি বিস্তারিত যদি বলি, যে রাস্তা আছে, যেহেতু তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ বন্টক হয়েছে, এই ভাগ বন্টকে যাইয়া রাস্তার জায়গা দিতে যাইয়া মনে করেন সবার থেকে রাস্তার জায়গাটা গেছে। তো ওই হিসাবে আবার 1.25 গন্ডা, তার মানে 2.5 শতাংশ। তো যেহেতু আসলে এগুলি চাকরিজীবী, আমাদের এখানে যেহেতু ইপিজেড কেন্দ্রিক, ইপিজেডের ভাড়াটি বেশি, গ্যাস আছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই যে তালা মারা দেখেন, পাঁচটা রুম আছে টোটালি, আমার যেটুকু বলছে পাঁচটা রুম আছে, যতটুকু পারলাম দেখিয়ে দিলাম, পাঁচটা রুম আছে। আর যদি আপনারা সরাসরি আসেন, তাহলে সরাসরি নিয়ে এসে ইনশাআল্লাহ দেখিয়ে দেব। যেহেতু গ্যাস আছে, এরকম গ্যাসওয়ালা বাড়ি অনেকেই চাচ্ছেন কম বাজেটের মধ্যে। রাস্তা সহ 3 শতক। আর যেহেতু রাস্তার জায়গাটাও এটা আপনার থাকবে, এই রাস্তাটা যেহেতু আপনার হক আছে, অধিকার আছে, যেহেতু যিনি আছেন ওনার যেহেতু অধিকার আছে, আপনারও অধিকার আছে। তো এটা এই জায়গাটা রাস্তার মানে বাড়ির অংশটার ভিতরেই পড়ছে, যেহেতু আপনার বাহির হবার জায়গা, যার কারণে এই জায়গাটা সহ নিয়ে 3 শতক। তো সুন্দরভাবে দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আসলে কর্মজীবী মানুষ, আমি যতটুকু পারি। এই যে এটা হলো একটা সাইড, জায়গার প্রশস্তটা দেখিয়ে দিলাম। তো আনুমানিক প্রশস্তটা 20 ফিট হবে, আর এমনি লম্বা আছে, উত্তর দক্ষিণে একটু জায়গাটা লম্বা বেশি আর কি। তো ইউনিট হিসাবে করলে আবার সুন্দর সিস্টেম করে ফেলা যাবে। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, তাও পরেও একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস, যেহেতু রাস্তা সহ 3 শতক, প্যাকেজ প্রাইস 60 লক্ষ। আর যেহেতু গ্যাস আছে, বোঝেন আসলে বর্তমানে গ্যাস পাওয়াটা একটা কঠিন ব্যাপার। সো সম্পূর্ণ ঘনবসতি, পরবর্তীতে আবার ভাড়া টাড়াও দেওয়া যাবে, যদি ফাউন্ডেশন করে তোলেন ভাড়াও দেওয়া যাবে সুন্দর। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।